নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল গ্রামীণ কৃষক, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন। বন্ধুরা, আজকে মাঘ মাসের 15 তারিখ, ধীরে ধীরে দক্ষিণা হাওয়া দিচ্ছে, একটা গরমের আমেজ পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, চারা গাছ বা বীজতলা যেটা আমরা বোরো ধানের জন্য ফেলেছি, সেটার বয়স কিন্তু বলতে বলতে 1 মাস 10 দিন বা 5 থেকে 10 দিনের এরকম একটা বয়স হয়ে গেছে। আর আমরা যে রোপণ করব এই যে মাঘ মাসের 15 তারিখের পর থেকে, তো এতে কি হয়, ঠান্ডার প্রকোপটা ধীরে ধীরে কমতে থাকে, গরমের ভাবটা বা গরমের যে প্রভাবটা ধীরে ধীরে বাড়তে থাকে। তো এতদিন ঠান্ডায় এই বীজতলা পড়েছিল, এখন গরম যখন পড়তে শুরু করবে তখন কিন্তু এ কিন্তু বাড়তে শুরু করবে। তো এখনই হচ্ছে রোপণের উপযুক্ত সময়। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর অন্যান্য চাষি বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটিকে শেয়ার করবেন। বন্ধুরা, কোন বিষয়ের উপরে ভিডিও দেখতে চান বা কোন জিনিসটা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার যথাসম্ভব আপনাদের সাহায্য করব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে যে তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরবো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই জন্য বন্ধুরা, আপনারা ভিডিওটিকে না টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখবেন আপনার অনেক উপকারে আসবে। রোপণ করার আগে মূল জমির যে কাদা তৈরি করা বা মাটি তৈরি করা, মাটিটাকে সেট করে নেওয়া, সেটা কিন্তু আমাদের করে নিতে হবে। তো প্রথমে আমরা কি করব, মূল জমিতে যে সার প্রয়োগ করব, আমরা দুভাগে প্রয়োগ করতে পারি সার। একটা মেন সার ডিএপি হিসাবে করতে পারি, আর একটা পদ্ধতি ফসফেট দিয়ে করতে পারি। তো কোনটা নিলে সুবিধা হবে বা ভালো হবে সেটা কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করছি। বন্ধুরা, আমরা মূল জমির মাটি তৈরি করার জন্য দুটো পদ্ধতি অবলম্বন করব। যে পদ্ধতিতে আমরা আলোচনা করব কোন সারটা কত পরিমাণ নেব। তো প্রথম পদ্ধতিতে আমরা ডিএপি সার ব্যবহার করব মূল জমির মাটি তৈরি করার জন্য। যেদিন আমরা জমিতে জল ঢোকাবো সেদিনই আমরা বিঘা প্রতি 15 কেজি করে ডিএপি নেব এবং একটা চাষ দিয়ে নেব, এরকম ভালো করে চাষ দিয়ে নেব, নাগল করে নেব। তারপর জমিতে এরকম জল ধরে রাখবো যাতে মাটিটা পচতে সুবিধা হয়। এবং প্রথম চাষ দেওয়ার 4-5 দিন পর দ্বিতীয় চাষ দেওয়ার আগে আমরা জমিটার আলের দিকটা কোদাল দিয়ে কুপিয়ে পরিষ্কার করে নেব এবং 7 থেকে 8 কেজি পটাশ সার ব্যবহার করব এবং সেই সঙ্গে নিম খোল বা সরিষার খোল আমরা ব্যবহার করব 7 থেকে 8 কেজি। এই সারগুলি ব্যবহার করার পর আমরা দ্বিতীয় চাষ দিয়ে দিব। দ্বিতীয় চাষ দিয়ে দেওয়ার পর মই দিয়ে পুরো জমিটাকে সমতল করে নেব, সমান করে নেব। উঁচু উঁচু যে অংশগুলো থাকবে, এই যে দেখা যাচ্ছে উঁচু উঁচু অংশ, একদম মই দিয়ে দিলে সমান হয়ে যাবে। তো বন্ধুরা, এটা হলো প্রথম পদ্ধতিতে কাদা তৈরি করা এবং মই দেওয়ার পর আমরা কিন্তু রোপণ করে নেব। যদি আমরা প্রথম পদ্ধতিতে কাদা না তৈরি করি, তাহলে দ্বিতীয় পদ্ধতি করতে চাই। দ্বিতীয় পদ্ধতিতে কী হয়, একটু খরচ কম হয়। আমরা এখানে দ্বিতীয় পদ্ধতির জন্য ফসফেট সার ব্যবহার করব। যখন জমিতে জল ঢোকানো হবে প্রথম, তখন কিন্তু আমরা বিঘা প্রতি অর্থাৎ 33 শতকে আমরা 35 কেজি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করব এবং সরিষার খোল বা নিম খোল আমরা ব্যবহার করব 8 কেজি দিয়ে প্রথম চাষটা আমরা দিয়ে নেব। তারপর জমিতে এইভাবে জল রেখে দেবো, জমিতে যেন এইভাবে জল থাকে। এবং আলের দিকগুলো, এই দেখছেন আলের দিকগুলো কোদাল দিয়ে ভালো করে কুপিয়ে পরিষ্কার করে নেব এবং 5-6 দিন থাকার পর মাটিটা পচবে। তারপর আমরা কি করব, 8 কেজি পটাশ সার ব্যবহার করব, দিয়ে আমরা দ্বিতীয় চাষটা দিয়ে দিব। দ্বিতীয় চাষটা দিয়ে দেওয়ার পর ভালো করে মই দিয়ে জমিটিকে সমতল করে নেব। জমিটাকে সমতল করে নেওয়ার পর আমরা কিন্তু রোপণ করব। আর রোপণটা কীভাবে করব, গাছের থেকে গাছের দূরত্ব 8 ইঞ্চি এবং লাইন থেকে লাইনের দূরত্ব 8 ইঞ্চি, এইভাবে কিন্তু আমরা রোপণ করব। এবং প্রত্যেক গুছিতে বা গোছাতে কাঠির সংখ্যা থাকবে 5 থেকে 6টি। বন্ধুরা, প্রথম পদ্ধতিতে যদি আমরা ডিএপি ব্যবহার করি, তাহলে ডিএপির যে উপাদানগুলো রয়েছে ডাই অ্যামোনিয়াম ফসফেট, তো এখানটায় ডাই অ্যামোনিয়া অর্থাৎ নাইট্রোজেনটা অ্যামোনিয়া ফর্মে আছে, অর্থাৎ নাইট্রোজেন আছে, আর কি রয়েছে, ফসফরাস রয়েছে, দুটো উপাদান রয়েছে। পরে আমরা কিন্তু দ্বিতীয় চাষের আগে কিন্তু পটাশ দিচ্ছি, তাহলে আমরা তিনটে উপাদান পেয়ে গেলাম। এখানে উদ্ভিদের 9টি মুখ্য উপাদান লেগে থাকে: nitrogen, phosphorus, potassium, calcium, sulphur, magnesium, carbon, hydrogen এবং অক্সিজেন। তো এই ক্ষেত্রে আমরা প্রথম পদ্ধতিতে আমরা কি পেলাম, নাইট্রোজেন এবং ফসফরাস পেলাম, তারপর পেলাম পটাশ। দ্বিতীয় পদ্ধতিতে আমরা যখন ফসফেট ব্যবহার করব, ফসফেটের মধ্যে রয়েছে ফসফরাস, ক্যালসিয়াম এবং সালফার, তিনটে উপাদান। পরে আমরা দু চাষ দেওয়ার আগে পটাশ ইউজ করছি, তাহলে আমরা চারটা উপাদান পেয়ে গেলাম।
আর এখানে বাকি থাকলো কি নাইট্রোজেন দেওয়া। তো চারটা ডিএপির ক্ষেত্রে আমরা তিনটে উপাদান পেয়েছিলাম সেখানে পটাশকে নিয়ে, এখানে কিন্তু আমরা পটাশকে নিয়ে চারটা উপাদান পেলাম। এবং এর পরে আমরা কিন্তু একটা নাইট্রোজেন প্রয়োগ করব। ওটা কোন সময় প্রয়োগ করব? যখন আমরা রোপণ করে সারলাম, রোপণ করে দেওয়ার পর 5 দিন পরে যখন আমরা আগাছানাশক একটা ব্যবহার করব, তখন কিন্তু আমরা সেই ইউরিয়ার সঙ্গে আগাছানাশকটা মিশিয়ে আমরা কিন্তু জমিতে ছড়িয়ে দেবো। তাহলে বন্ধুরা, ফসফেট যদি ব্যবহার করে থাকি তাহলে সেখানটা আমরা ফসফেটের মধ্যে তিনটে উপাদান রয়েছে, পটাশ দিচ্ছি চারটে উপাদান, এবং আগাছানাশক যখন ব্যবহার করবো 4 দিন পরে রোপণের, তখন আমরা নাইট্রোজেন দিচ্ছি। তাহলে 5টা উপাদান পেয়ে যাচ্ছি। তাহলে 9টি উপাদানের মধ্যে এখানে কিন্তু আমরা 5টা উপাদান পেয়ে যাচ্ছি, কিন্তু ডিএপির ক্ষেত্রে আমরা শুধু নাইট্রোজেন পাচ্ছি, ফসফরাস পাচ্ছি এবং পরে পটাশ ব্যবহার করছি। তাহলে আমরা তিনটে উপাদান পেলাম। আমার মতে আমি যেটা বিগত 3 বছর ধরে করে আসছি, জমিতে মূল জমিতে ফসফেট ব্যবহার করছি, এতে যে উপকারটা পাই বা লাভটা পাই আমি ডিএপিতে কিন্তু এতটা পাই না। তো বন্ধুরা, এখানে 2 টাকা সাশ্রয় হয় আমার এখানটায়, এবং জমির মাটি যেটা কাদা একদম পাঁকের মতো হয়ে যায়, নরম হয়ে যায়। তো বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পারলেন। যে বিশ্লেষণটা আপনাদের সামনে করলাম খুবই গুরুত্বপূর্ণ।